প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেনের প্রথম সৃজনশীল। তো ফার্স্ট আমরা দেখি এই প্রথম সৃজনশীলে কি দেওয়া আছে। রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসা প্রতিষ্ঠান দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের উক্ত ব্যবসা প্রতিষ্ঠানে ঘটনাগুলো সংঘটিত হয়েছে। এখানে কিছু লেনদেন দেওয়া আছে যেগুলো থেকে আমাদের কিন্তু তিনটি প্রশ্নের সমাধান করা লাগবে। ক নাম্বারে দেওয়া আছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। দেখো আমি ফার্স্টে কি করছি, লেনদেন নয় এমন ঘটনার মোট পরিমাণ নির্ণয় হেডলাইন করছি, তারিখ গড় হচ্ছে কি তারিখ বিবরণ টাকা টাকা। আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে কি লেনদেন নয় এমন ঘটনা চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। দেখো লেনদেন মানে কি, লেন মানে হচ্ছে নেন আর দেন মানে হচ্ছে দেন। তোমার কাছে টাকা আসবে না হয় তোমার থেকে টাকা যাবে, এটাই হচ্ছে কি লেনদেন। তাইলে ফার্স্ট আমরা খেয়াল করি এখানে লেনদেন নয় এমন এন্ট্রি কোনটা কোনটা আছে। তোমরা ফার্স্টে খেয়াল করো, ডিসেম্বর দশে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। এখানে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন কি করছে, ঋণ গ্রহণ করছে কত হাজার, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু মালিক নিজে বলে দিছে সেটা নিজের জন্য, এটা কিন্তু ব্যবসায়িক কোনো কি নয়, লেনদেন নয়। তাইলে এটা কোথায় আসবে, লেনদেন নয় এমন ঘটনাই আসবে। তাইলে আমরা ফার্স্টে তারিখ দিই দুই হাজার সতেরো ডিসেম্বর হচ্ছে দশ। মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন লিখতে পারো, অথবা সরি এখানে মালিক কর্তৃক ব্যাংক হতে ঋণ গ্রহণ হবে। এখানে আমরা লিখি, দেখো এটা হচ্ছে কি মানে মালিক নিজের জন্য নিছে, এটা ব্যবসায়িক কোনো কি নয়, লেনদেন নয়, সেই জন্য এটা কোথায় আসবে, এই লেনদেন নয় এমন ঘটনাই আসবে। তাহলে আমরা টাকাটা লিখি, টাকা হচ্ছে কত, চল্লিশ হাজার টাকা। এটা ফার্স্ট কলামে লিখবা। এবার ডিসেম্বর পনেরো খেয়াল করো, পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। তুমি কি করছো, পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের জন্য ফরমায়েশ করছো। এখন ফরমায়েশ বলতে আমরা কি বুঝি না, দেখো আমরা কিন্তু ইংলিশটা বললে এখন তোমরা খুব ভালো বুঝবা, মানে অর্ডার করছো, তুমি অর্ডার করছো, এখন কি করো নাই, এই টাকা আদান প্রদান হয় নাই, মানে আমরা এটা কি হবে না, এটা লেনদেন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার টাকা আদান প্রদান হবে না, এটা কি নয়, লেনদেন নয়। তাহলে এটা কোথায় আসবে, এই জায়গায় আসবে। তাহলে আমরা দিব কত, পনেরো। এখানে লিখবো কি আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান।
ফরমায়েশ মানে হচ্ছে অর্ডার, ফরমায়েশ প্রদান। যতক্ষণ না তোমার টাকা আদান প্রদান হবে না ততক্ষণ এটা কি হবে না, লেনদেন হবে না। তাহলে টাকা কত? পঁয়তাল্লিশ হাজার। এই পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা ফার্স্ট কলামে লিখে, এখানে আর কোনো এন্ট্রি আসবে না। তাহলে আমরা দুইটা যোগ করে সেকেন্ড কলামে বসাবো। তাহলে চল্লিশ আর পঁয়তাল্লিশ হাজার যদি আমরা যোগ করি তাহলে পাই কত? পঁচাশি হাজার। এই পঁচাশি হাজার সেকেন্ড কলামে লিখে জেড টানি দিবা। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা ক নাম্বার সমাধানে যাই। এবার ক নাম্বারে খেয়াল করো, ক নাম্বারে বলছি কি, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। দেখো আমি কিন্তু এখানে আগে থেকে সম্পূর্ণ অঙ্কটার সমাধান কিন্তু তুলে রাখছি, যেহেতু এটা একটা থিওরি টাইপ অঙ্ক, তো এটা আমি যদি তোমাদের সামনে করে করে দেখে তাহলে এটা অনেক সময় চলে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আগে থেকে আমি কি করছি এখানে এই আনসারটা তুলে রাখছি। আচ্ছা, আমাদের বলছে কি ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করতে। আচ্ছা, আমরা কিন্তু আগে লেনদেন চিহ্নিত করব, এটা নিয়ে অনেকে কি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কি, এখানে কিন্তু অনেকে কি করে দশ আর পনেরো দুই এন্ট্রিটাও নিয়ে আসে। আসলে এই দুইটা এন্ট্রি এখানে আসবে না, যেহেতু আমাদের আগেই প্রশ্নে বলে দিয়েছে যে লেনদেন চিহ্নিত করতে, সেই জন্য আগে আমরা লেনদেনগুলো চিহ্নিত, মানে যেগুলা লেনদেন শুধু সেগুলোর আমরা ব্যাখ্যা দিব, যে লেনদেন যেগুলো না সেগুলো কি দিব না, ব্যাখ্যা দিব না। এবার আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমি গড়টা নিয়ে আলোচনা করি। যখন তোমাদের বলা হবে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা, তাহলে গড় করবা কি তারিখ, এখানে হবে কি লেনদেন কিনা, আর এখানে এখানে হবে কি কারণ সহ ব্যাখ্যা ইকুয়াল এল প্লাস ওই। তোমরা এটা স্কিপ করতে পারো, মানে আমরা হচ্ছে হিসাব সমীকরণের যে অঙ্কগুলা করি কি ইকুয়াল এল প্লাস ওই, যেহেতু এটা আমাদের হিসাব সমীকরণের পদ্ধতিতে ব্যাখ্যা বলছে সেজন্য আমি এখানে কি লিখে দিচ্ছি ইকুয়াল এল প্লাস ওই। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা ডিসেম্বর একে কি দেওয়া আছে দেখি, পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তোমাদের ক নাম্বার অঙ্কটা সমাধান করার জন্য অবশ্যই তোমাদের ডেবিট আর ক্রেডিট পক্ষ দুইটাই জানা লাগবে, মানে জাবেদা নির্ণয় করা লাগবে। তো ফার্স্ট আমরা এটার ডেবিট ক্রেডিট নির্ণয় করি। যেহেতু আমরা ব্যবসা শুরু করছি, দেখো ব্যবসা শুরু করলে কিন্তু ব্যবসা আমাদের টাকা আসতেছে নগদটা, তাহলে নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। আচ্ছা, নগদ একটা কিন্তু আমাদের কি সম্পদ, নগদ আমাদের একটা কি সম্পদ, আর মূলধন হচ্ছে আমাদের একটা কি মালিকানা সত্ত্ব। তো ফার্স্ট তোমরা এখানে তারিখ দিবা, আর এটা যেহেতু লেনদেন, লেনদেন লিখে দিবা। কারণটা কিভাবে খেয়াল করো, যেহেতু নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করাই, দেখো নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করাই নগদ, দেখো এই যে আমাদের কিন্তু নগদ টাকা আনছে, আর নগদ হচ্ছে একটা সম্পদ, নগদ এ সম্পদ বৃদ্ধি, নগদান হিসাব যেহেতু ডেবিট হয়েছে তাইলে মনে করবে কি সম্পদ বৃদ্ধি পাইছে, যদি নগদ ক্রেডিট হয় তাহলে কি হয়েছে সম্পদ হ্রাস পাইছে। তোমরা এটা মনে রাখবা, সব বৃদ্ধি পেলে ডেবিট আর আদম বৃদ্ধি গেলে ক্রেডিট, মানে দন্ত্যস্ত সম্পদ বতে হচ্ছে ব্যয়, শরিয়াতে আয়, দতে দায়, মতে মালিকানা সত্ত্ব। সব বৃদ্ধি পেলে ডেবিট, আদম বৃদ্ধি পেলে ক্রেডিট। এটা নিয়ে কিন্তু আমি তোমাদেরকে আগে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তো যারা এটা সম্পর্কে এখনো জানো নয় আগে ভিডিওটা দেখবা, দেন হচ্ছে অঙ্কগুলা করবা।
আচ্ছা, আমি এটা আবার বলতেছি, দেখো নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করে, তাহলে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, তাহলে আমাদের নগদ টাকা আসছে, সেজন্য সম্পদ কি বৃদ্ধি পাইছে, তাহলে নগদ সম্পদ বৃদ্ধি পাইছে, সম্পদকে কিন্তু এ দ্বারা প্রকাশ করা হয়। এবার আসো আমাদের কি আরেকটা কি মূলধন, মূলধন হিসাব কিন্তু ক্রেডিট হয়েছে। দেখো মূলধন হচ্ছে আমাদের একটা মালিকানা সত্ত্ব, ঠিক আছে, মতে কি মত হচ্ছে কি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব কিন্তু বৃদ্ধি পেলে কি হয় যে ক্রেডিট হয়, তাহলে এখানে কিন্তু ই কি হয়েছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। আশা করি তোমরা এই ডিসেম্বর এক লেনদেনটা বুঝছো। এবার আমরা ডিসেম্বর তিনে যাই। ডিসেম্বর তিনে কি দেওয়া আছে, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। ব্যাংকে আমি কি করছি, পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটা হিসাব খুলছি। আচ্ছা, ব্যাংকে যখন আমরা হিসাব খুলবো, ব্যাংকে আমরা কি দিব, টাকা দিব। ব্যাংকে টাকা দিলে ব্যাংক কিন্তু বৃদ্ধি পাবে, আর ব্যাংক হচ্ছে আমাদের জন্য একটা কি সম্পদ, তাহলে ব্যাংক হিসাব ডেবিট। আর আচ্ছা, ব্যাংক হিসাব খোলার সময় আমার থেকে নগদ কি চলে গেছে, টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। দেখো ব্যাংকে হিসাব খোলায় ব্যাংক, এই যে যে কথাটা বলতেছিলাম, ব্যাংক এ সম্পদ বৃদ্ধি এবং নগদ এ সম্পদ হ্রাস পেয়েছে। যেহেতু হিসাব করছি ব্যাংকের টাকা গেছে মানে ব্যাংক বৃদ্ধি পাইছে, সেজন্য আমরা ব্যাংক বৃদ্ধি করছি, আর আমার থেকে নগদ টাকা চলে গেছে মানে সম্পদ আবার কি হয়েছে, হ্রাসও পাইছে, সেজন্য নগদ এ সম্পদ হ্রাস পেয়েছে। এবার ডিসেম্বর পাঁচে খেয়াল করো, দাঁড়ে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা, আমরা কিন্তু ক্রয় করছি দাঁড়ে, নগদে না। আচ্ছা, দাঁড়ে পণ্য ক্রয়ের আগে আমাদের ডেবিট আর ক্রেডিটটা নির্ণয় করা লাগবে। তাহলে এখানে ক্রয় করছি, ক্রয় আমার কাছে আসছে, তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয়ের সাথে কার সম্পর্ক, পাওনাদারের, আর পাওনাদার হিসাব কি হবে, ক্রেডিট। আচ্ছা, আমরা ক্রয় জানি, ক্রয় হচ্ছে একটা মালিকানা সত্ত্ব থেকে কি করতে হবে, মানে ক্রয় হচ্ছে একটা ব্যয়, মালিকানা সত্ত্ব থেকে কমায় দেওয়া লাগবে। আর এখানে কিন্তু পাওনাদার আছে, পাওনাদার একটা দায়, আর দায়কে কি দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা। তো ফার্স্ট আমরা এখানে লিখি দাঁড়ে পণ্য ক্রয় করায়, আবার বলতেছি দেখো দাঁড়ে পণ্য ক্রয় করায় এল দায় বৃদ্ধি পাইছে। আচ্ছা, আমাদের কিন্তু যাবে দায় কি ছিল, পাওনাদার হিসাব ক্রেডিট। এই যে দেখো ভাইয়া দ, দতে কিন্তু কি দায়, দায় কিন্তু বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাইলে এখানে সেজন্য এল দায়, মানে এখানে তোমরা আরেকটা জিনিস লিখতে পারো, ক্রয় করা, এখানে এই পাওনাদার লিখবা, এই পাওনাদার এল, পাওনাদার এল অথবা এল পাওনাদার দায় বৃদ্ধি পেয়েছে এবং ই মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। খেয়াল করো এখানে ই মালিকানা সত্ত্ব কেন আসছে, আমরা যখন কোনো কিছু পণ্য ক্রয় করি দেখি ক্রয় কিন্তু আমাদের জন্য একটা কি খরচ, ব্যয়। তোমার যদি ব্যয় হয় তাহলে মালিকানা সত্ত্বে কমাই দিবা, মানে বাদ দিবা, আর তোমার যদি আয় হয় মালিকানা সত্ত্বে কি করে দিবা, বাড়াই দিবা, মানে যোগ করে দিবা। তাহলে আমাদের ডিসেম্বর পাঁচ গেছে, এবার হচ্ছে আমরা ডিসেম্বর সাতে যাই। দেখো নগদে পণ্য বিক্রয় বলে দিছে, তুমি নগদে পণ্য বিক্রয় করছো, নগদে যদি পণ্য বিক্রয় করো তাহলে আমাদের নগদ কি আসবে, টাকা আসবে, তাহলে নগদান হিসাব ডেবিট, মানে এ সম্পদ কি পাইছে, বৃদ্ধি পাইছে।
যেহেতু বিক্রয় করছি তাহলে বিক্রয় হচ্ছে আমাদের জন্য একটা কি আয়, তাহলে এটা কিন্তু মালিকানা সত্ত্ব কি করে দিতে হবে, বাড়াই দিতে হবে, মানে যোগ করে দিতে হবে। তাহলে মালিকানা সত্ত্ব কি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা এখানে লিখি নগদে পণ্য বিক্রয় করা, এই যে দেখো এ সম্পদ, ভালো করে খেয়াল করো ভাইয়া, এ সম্পদ বৃদ্ধি এবং ই মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। আমি আবার বলতেছি আয় হলে বৃদ্ধি, ব্যয় হলে হ্রাস, আয় হলে বৃদ্ধি, ব্যয় হলে হ্রাস। এবার বিশ নম্বরে খেয়াল করো, আচ্ছা এখানে হচ্ছে ডিসেম্বর দশ আর পনেরো আসবে না, যেহেতু আমাদের লেনদেন চিহ্নিত করে এগুলার কারণ ব্যাখ্যা করতে বলছে, সেজন্য এই দুইটা এন্ট্রি আমরা এখানে আনবো না। তো ডিসেম্বর বিশে খেয়াল করো পাওনাদারকে পরিশোধ, আমরা পাওনাদারকে কি করছি, পরিশোধ করছি। আচ্ছা পাওনাদারকে যখন আমি পরিশোধ করব, পাওনাদার কিন্তু তখন কি হয়ে যাবে, বৃদ্ধি পাই যাবে। তাহলে পাওনাদার হিসাব ডেবিট, আর আমার থেকে কি চলে গেছে, নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব কি হবে, ক্রেডিট। আচ্ছা এল কখন ডেবিট হয়ে যায়, যখন কি পাওনাদার হ্রাস পাবে তখন কি হবে যে ডেবিট। তাহলে আমরা এখানে লিখছি পাওনাদারকে পরিশোধ করায় সম্পদ এ হ্রাস, আমার নগদ টাকা চলে গেছিল না, মানে নগদান হিসাব ক্রেডিট হয়েছে না, সেজন্য এখানে সম্পদ এ হ্রাস মানে নগদ টাকা সম্পদ এ হ্রাস পাইছে। এবার পাওনাদার দেখো, এই যে পাওনাদার এল, এখানে কিন্তু পাওনাদার হিসাব ডেবিট ছিল, সেজন্য এখানে পাওনাদার এল কি পাইছে, হ্রাস পেয়েছে। তো আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারে কি বলছে খেয়াল করো, গ নাম্বারে বলছে কি হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখো। দেখো আমাদের কিন্তু হিসাব সমীকরণের কি বলছে, এই উপর লেনদেনের প্রভাব দেখাইতে বলছে। যেহেতু আজকে আমরা হচ্ছে লেনদেন অধ্যায়ের প্রথম সৃজনশীল করতেছি, তো আজকে আমি কিন্তু তোমাদের এই অঙ্কের সমাধানটা কিন্তু খাতায় করে দেখাবো। যেহেতু এই ঘরটা অনেকেই করতে পারো না, তো খাতায় তোমরা কিভাবে সহজে এবং কম সময়ে করতে পারবে আমি সেই টেকনিকটা দেখাই দিব। তো ফার্স্ট হচ্ছে আমরা আগে হিসাব সমীকরণের ঘরটা অঙ্কন করি। দেখো ফার্স্ট হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি তোমরা ফলো করো তাহলে হচ্ছে এই হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাবের ঘরটা তোমরা খুব সহজে বুঝতে পারবা এবং খুব কম সময়ে করতে পারবা। তো ফার্স্টে হচ্ছে দেখো, আর তোমরা অবশ্যই হচ্ছে ঘরগুলা কি দিয়ে করবা, পেন্সিল দিয়ে করবা। প্রথমত তোমরা হচ্ছে এভাবে একটা বড় ঘর নিয়ে নিবা। দেখো ফার্স্টে হচ্ছে এভাবে একটা ঘর নিয়ে নিবা, ঠিক আছে। এবার দেখো এই পাশে দুই ঘর, এই পাশে ছোট করে, বেশি বড় নেওয়া লাগবে না, ছোট করে এভাবে একটা পাশে আরেকটা নিবা, আরেকটা নিলাম। সেম তোমার হচ্ছে হাতের ডান পাশে যাবা, হাতের ডান পাশেও হচ্ছে সেম দুইটা নিবা, নিলাম একটা, এরপর হচ্ছে আরেকটা, দুই নাম্বারটা একটু সামান্য বড় রাখবা। এরপর হচ্ছে আরেকটা কি দিবা, একেবারে ছোট। এই যে আমাদের ডান পাশে কিন্তু এই তিন নাম্বার যে ঘরটা দিব একেবারে ছোট করে দিব, গেল। এবার তোমাদের কাজ হচ্ছে তোমরা এই ঘরটাকে অর্ধেক করে ফেলবা, মানে দুই ভাগে বিভক্ত করবা। তবে দুই ভাগে বিভক্ত করার সময় তোমরা এক কাজ কাজ করবা কি, যেটা তোমাদের হাতের বামে থাকবে সেই ঘরটার দিকে একটু বেশি জায়গা রাখবা। আমি একটু বেশি জায়গা রেখে ঘরটা করলাম, এই যে দাগটা দিলাম। এবার তোমরা কিন্তু এই হাতের ডান পাশে সামান্য জায়গা নিয়ে আরেকটা ডান দিবা, সেম দিলাম। আশা করি এতটুকু তোমরা খুব ভালোভাবে বুঝছো। এবার খেয়াল করো, এই যে এইভাবে স্কেলটা বসাই, এইভাবে স্কেলটা বসাই, এই যে মাঝে কিন্তু আমরা যে দুই ঘর করছিলাম এই দুই ঘরে শুধু দাগটা দিবা। এই যে আমি যেভাবে দিছি, যাতে এই পাশে কি না যায়, দাগটা না যায়। তো তোমরা এরপর হচ্ছে দেখো আমাদের কিন্তু এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, আমরা এগুলা কলম দিয়ে লিখবো, গড় পেন্সিল দিয়ে করবা আর লেখাগুলো হচ্ছে কলম দিয়ে লিখবা। তো এটা আমরা ফার্স্টে এ দিব। এ মানে হচ্ছে সম্পদ, তোমরা চাইলে পাশে এটা লিখতে পারো সম্পদ। এখানে দিবা ইকুয়াল, মানে এ ইকুয়াল হচ্ছে কি এল প্লাস we, তাহলে এটা আমাদের হচ্ছে এল, যেটার নাম হচ্ছে কি দায়, এটা ব্র্যাকেটে লিখতে পারো। এখানে দিবা কি প্লাস, আর এটা হচ্ছে উ ই মানে কি মালিকানা শর্ত, আর এটা হচ্ছে মন্তব্য, এই ঘরের নাম হচ্ছে মন্তব্য, মানে এখানে আমরা কি দিব, মন্তব্য দিব। তো এই দুই ঘর বাকি আছে, এই দুই ঘরের নামগুলো আমরা লিখে ফেলি। তাহলে এখানে ফার্স্ট হচ্ছে কি, ফার্স্ট ঘরের নাম হচ্ছে কি তারিখ, এরপরের নামটা হচ্ছে কি উদ্বৃত্ত। আমি তোমাদের যেভাবে গড়টা দেখাচ্ছি সেম, তোমাদের যদি হিসাব সমীকরণের প্রভাব দেখাইতে বলে তাহলে সেম এভাবে করবা। আচ্ছা, আমাদের ইকুয়াল এল প্লাস we আমাদের কিন্তু প্রায় গড় টানা শেষ। এবার আমরা হচ্ছে প্রশ্নে যাব। প্রশ্নে যদি তোমরা খেয়াল করো, প্রশ্নতে আমরা ফার্স্টে দেখব যে এখানে কয়টা হিসাব আছে, মানে এই সম্পদের দিকে কয়টা হিসাব আসবে আর দায়ের দিকে কয়টা হিসাব আসবে। দেখো সচরাচর হচ্ছে তোমাদের অঙ্কের মধ্যে সম্পদের দিকে সর্বোচ্চ তিনটা আর দায়ের দিকে সর্বোচ্চ দুইটা হিসাব দিতে পারে। তো ফার্স্টে ডিসেম্বর একে খেয়াল করো তোমরা, ডিসেম্বর একে দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। দেখো এটার জাবেদা কি ছিল, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এখানে কিন্তু আমরা একটা নগদ সম্পদ পাইছি, একটা নগদ সম্পদ পাইছি। তাহলে ফার্স্টে আমরা এখানে একটা গড় করব। এই যে সম্পদ, যেহেতু এটা সম্পদ, আমরা সম্পদের দিকে একটা গড় করব। আমরা এগুলা পেন্সিল দিয়ে করব।
তাহলে এটা আমরা কি পাইছি, এটার নাম হচ্ছে কি নগদ। আমরা এটার নাম লিখব নগদ। আর যেহেতু মূলধন মালিকানা সত্ত্বে এই যোগ হয়, সেহেতু আমরা কি করব না, মূলধন নামে কোনো এখানে হিসাব লিখব না। এবার এই আমরা দেখব হচ্ছে ডিসেম্বর তিনে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। আচ্ছা ব্যাংক, এখানে কিন্তু ব্যাংক একটা সম্পদ, তাহলে এখানে আমরা সম্পদের দিকে আরেকটা গড় করব, সম্পদের দিকে আরেকটা গড় করব। তোমরা এইভাবে পড়ে পড়ে অথবা তোমরা প্রশ্নের পাশে সবগুলো আগে হিসাবগুলো লিখে লাস্ট হচ্ছে এ গড়গুলা করতে পারবা। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি একেবারে প্রতিটা লেনদেনের কিন্তু আজকে একেবারে ভেঙে ভেঙে করাবো। তো এখানে লিখবো আমরা কি ব্যাংক গেল। এবার এটার আরেকটা গিয়া ছিল কি ব্যাংক হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু নগদ আমাদের ঘর আছে, আর কোনো ঘর করা লাগবে না। এরপর ধারে পণ্য ক্রয়, দেখো বা ধারে পণ্য ক্রয় যাবে কি ক্রয় হিসাব ডেবিট, ক্রয় যেহেতু ডেবিট ক্রয় হচ্ছে একটা খরচ, তাহলে এটা কোথায় থেকে বাদ যাবে, ব্যয় হলে মালিকানা সত্ত্ব থেকে কমাই দিতে হবে, ঠিক আছে। আর এটার কিন্তু ক্রেডিট ছিল পাওনাদার, পাওনাদার কিন্তু একটা দায়, তাহলে আমাদের কিন্তু এল এর দিকে একটা পাওনাদারে কি করা লাগবে, গড় করা লাগবে। তাহলে আমরা এখানে গড় করি একটা নাম কি পাওনাদার, এখানে আমরা লিখব পাওনাদার গেল। এরপর আসো হচ্ছে ডিসেম্বর সাতে নগদে পণ্য বিক্রয়। দেখো নগদ কিন্তু আমাদের সম্পদের অলরেডি গড় আছে, আর গড় করা লাগবে না। বিক্রয় একটা আয়, আয় হচ্ছে কি মালিকানা সত্ত্বে কি হবে, যোগ হবে, মানে মালিকানা সত্ত্বে আমরা আয় হলে বাড়াই দিব মালিকানা সত্ত্ব। এরপর দশ আর পনেরো আসবে না, যেহেতু এগুলা লেনদেন নয়, এগুলা এই হিসাব সমীকরণে আসবে না। এরপর খেয়াল করো পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, এটার ডেবিট ক্রেডিট কি ছিল, এই পাওনাদারকে যেহেতু পরিশোধ করছি পাওনাদার হিসাব ডেবিট ছিল, আর পাওনাদার কিন্তু আমাদের অলরেডি গড় আছে, তাহলে আর পাওনাদার নামে কোনো গড় করা লাগবে না। এরপর আমাদের নগদের নামেও গড় আছে, যেহেতু নগদান হিসাব ক্রেডিট ছিল, আর নগদানও গড় করা লাগবে না। আচ্ছা গেল। এবার হচ্ছে আমরা একেবারে অঙ্কটার সমাধান করি, সম্পূর্ণ অঙ্কটার কি করি সমাধান করি। ফার্স্টে ডিসেম্বর এক লিখে আমরা এখানে তারিখ দিব ডিসেম্বর এক এক। এখানে তোমরা উদ্বৃত্ত লিখে দিবা সবগুলোতে, আমি এটা সম্পূর্ণ করার পর তোমাদের দেখাই দিব। তো ফার্স্টে দেখো ডিসেম্বর একে কি ছিল, পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। দেখো পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে এখানে কি ছিল নগদান হিসাব ডেবিট হয়েছে, তাহলে ডেবিট হলে নগদে বাড়াই দিবা, মানে সম্পদের দিকে। তাহলে আমাদের কত ছিল পাঁচ লক্ষ, আমরা নগদের দিকে লিখলাম। আর এখানে মূলধন ছিল না, মূলধন ক্রেডিট হয়েছে, মূলধন যখন বৃদ্ধি পায় তখন কি হয় মূলধন ক্রেডিট হয়, তাহলে এখানে ওইটা মালিকানা সত্ত্বে কি দিব বাড়াই দিব, তাহলে পাঁচ লক্ষ লিখলাম। লিখার পর তোমরা কাজ কি করবা, এটা এই গড়টা এভাবে স্কেল করে দিবা, মানে গড়টা সম্পূর্ণ একেবারে।
সম্পূর্ণ স্কেল করে দিবা। আর এদিকে মন্তব্য করে একটা মন্তব্য দিবা কি মূলধন, যেহেতু মূলধন আনছি আমরা, মূলধন আনায়ন, দেখো মূলধন আনায়ন লিখে দিবা, গেল। এবার এই টাকা যে টাকাগুলো এখানে নগদ ছিল এটা হচ্ছে নামাবা নিচে, এখানে তাহলে আমরা কত দিব, পাঁচ লক্ষ ছিল, পাঁচ লক্ষ কিন্তু নিচে নামালাম। এরপর হচ্ছে কি মালিকানা সত্ত্বে পাঁচ লক্ষ ছিল, সেম এই টাকাটাও নিচে নামালাম, গেল। এবার ডিসেম্বর তিনে খেয়াল করো, আমরা এখানে তারিখ দিব এবার কত, ডিসেম্বর তিন। ডিসেম্বর তিনে দেওয়া আছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। আচ্ছা ব্যাংকে আমরা হিসাব খুলছি কত টাকা দিয়ে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তাহলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যেহেতু ব্যাংকে হিসাব খুলছি, তাহলে ব্যাংক বৃদ্ধি পাইছে, সম্পদ বৃদ্ধি পাইছে, ব্যাংক হিসাব ডেবিট ছিল, তাহলে ব্যাংকে কিন্তু আমরা টাকা বাড়াই দিব কত হাজার, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, গেল। এবার খেয়াল করো আমাদের হচ্ছে নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চলে গেলে আমরা কি করব, নগদ থেকে টাকাটা কমাই দিব। তাহলে আমাদের এই পঞ্চাশ হাজার টাকা কি আকারে লিখবো, বিয়োগ আকারে লিখবো। যে দেখো যেহেতু আমার নগদ টাকা চলে গেছে, তাহলে নগদ থেকে এ টাকা কি করে দিব, কমাই দিব। এবার আমরা কি করব, এটাও সেম স্কেল করে দিব, পুরা ঘরটা স্কেল টেনে দিব, গেল। এবার হচ্ছে আসো ডিসেম্বর হচ্ছে এবার পাঁচ, সেম এই টাকা তোমরা হচ্ছে এখানে যেমন পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ হাজার চলে গেলে আর কত থাকে, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যোগ বিয়োগ কিন্তু তোমার করা লাগবে, এই পঞ্চাশ হাজার টাকা এখানে নামবে, তোমাদের কিন্তু প্রতিবারে এই টাকাগুলো নামানো লাগবে। এখানে যেহেতু বিয়োগ করেছে তাহলে বিয়োগ করে নামাবে, এখানে আর কোনো সংখ্যা নেই সেজন্য সেই সংখ্যাটা আমরা নামাই দিছি। এবার এখানে পাঁচ লক্ষ ছিল, এই পাঁচ লক্ষ টাকা আমরা এখানে নামাবো, গেল। ডিসেম্বর পাঁচে বলছে দাঁড়ে পণ্য ক্রয়, এটা যাবে কি ছিল, ক্রয় হিসাব ডেবিট ছিল, পাওনাদার হিসাব ক্রেডিট। দেখো পাওনাদার কখন ক্রেডিট হয়ে যায়, মানে দায় কখন ক্রেডিট হয়ে যায়, যখন বৃদ্ধি পায়। তাহলে এখানে পাওনাদার বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাইলে কিন্তু এই বাড়াই দিব। তাহলে পাওনাদার এখানে কত আছে, পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা পাওনাদার করে পঁচিশ হাজার টাকা বসালাম, গেল। আচ্ছা আমার আমরা ক্রয় করছি না, ক্রয় হচ্ছে আমাদের জন্য একটা কি ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব থেকে কি করবা, কমাই দিবা। তাহলে এখানে পঁচিশ হাজার টাকা তোমরা কমাই দিবা। আর এখানে মন্তব্যের ঘরে দেখো মূলধন উত্তোলন আয় ব্যয় থাকলে কিন্তু মন্তব্যের ঘরে মন্তব্য দেওয়া লাগবে। এটা যেহেতু ব্যয় হয়েছে তাহলে শুধু ব্যয় লিখে দিবা, আর কোনো কিছু লেখা লাগবে না। এবার এটা হচ্ছে সেম, এটাও ক্লোজ করে দিবা, গেল। এরপর ডিসেম্বর আছে হচ্ছে সাত, ডিসেম্বর সাথে সেম এই টাকাগুলো তোমরা ফার্স্টে নামাবা।
পঁচিশ হাজার টাকা। এই পাঁচ লক্ষ পাঁচ লক্ষ থেকে যদি পঁচিশ হাজার চলে যায় তাহলে তাকে চার লক্ষ পঁচাত্তর হাজার। এবার ডিসেম্বর সাথে বলছে নগদে পণ্য বিক্রয়, নগদে যেহেতু পণ্য বিক্রয় করছে আমার নগদ টাকা আসছে, তাহলে নগদ সম্পদে কি করে দিব? বাড়াই দিব, পঁয়তাল্লিশ হাজার টাকা বাড়াই দিব। আর আমরা বিক্রয় করছি আমার আয় হয়েছে, তাহলে মালিকানা সত্ত্বেও কি করে দিব? বাড়াই দিব, মানে যোগ করে দিব। আয় হলে যোগ, ব্যয় হলে বিয়োগ। এখানে লিখে দিবা কি? আয়। এটাও কি করে দিবা? সেম ক্লোজ করে দিবা। এবার আমাদের লাস্ট আরেকটা হচ্ছে এন্ট্রি আছে, এটা হচ্ছে কত? ডিসেম্বর বিশ। এবার বিশে খেয়াল করো, ফার্স্ট হচ্ছে আমরা এই টাকাগুলা এই যোগ করে বসাবো। তাহলে এখানে হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজারের সাথে যদি পঁয়তাল্লিশ হাজার যোগ করি তাহলে আমরা পাই চার লক্ষ পঁচানব্বই হাজার। তাহলে এখানে চার লক্ষ পঁচানব্বই হাজার দিলাম। এবার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এখানে বসবে, পঁচিশ হাজার এখানে নামাবো। এ চার লক্ষ পঁচাত্তর হাজার সাথে চার লক্ষ পঁচাত্তর হাজারের সাথে যদি আমরা পঁয়তাল্লিশ হাজার যোগ করি তাহলে আমরা পাই পাঁচ লক্ষ বিশ হাজার। এখানে পাবো পাঁচ লক্ষ বিশ হাজার গেল। এবার দেখো জুলাই ডিসেম্বর বিশে খেয়াল করো পাওনাদারকে পরিশোধ করছি পনেরো হাজার টাকা। দেখো পাওনাদারকে পরিশোধ করলে পাওনাদার কি পাবে? হ্রাস পাবে। দেখো পাওনাদার হিসাব ডেবিট হয়েছে মানে দেখো পাওনাদার দায় কখন ডেবিট হয়? যখন পাওনাদার হ্রাস পায়। তাহলে পাওনাদার এখানে কি হয়েছে? ডেবিট পাইছে। তাহলে আমরা কিন্তু এই পাওনাদার এখান থেকে কমাই দিব। তাহলে এখানে কত হাজার? পনেরো হাজার আমরা কমাই দিব। আর আচ্ছা আমাদের কিন্তু কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে। তাহলে এই নগদ থেকেও এই টাকা কি করে দিব? কমাই দিব। এবার আমরা এটাও ক্লোজ করব। এবার কিন্তু আমরা কি করব? এই টাকাগুলো যোগ বিয়োগ করে নামাবো। এখানে চার লক্ষ পঁচানব্বই হাজার থেকে যদি পনেরো হাজার চলে যায় তাহলে এখানে কত থাকে? চার লক্ষ আশি হাজার। এখানে পঞ্চাশ হাজার দিলাম। এখানে পঁচিশ হাজার থেকে পনেরো হাজার চলে গেলে এখানে থাকে দশ হাজার। এখানে আর কোনো টাকা নাই যেহেতু এটা আমরা এখানে নামাই দিব। এখানে হচ্ছে কত? চার পাঁচ লক্ষ বিশ হাজার গেল। এবার খেয়াল করো আমরা এই এ আর এল প্লাস we ঠিক আছে কিনা দেখবো, মানে দুইটাতে সেম টাকা আছে কিনা দেখবো। তোমরা এটা আর একটা টান দিয়ে গড় করে ফেলবা। লাস্ট একটা যোগফল নির্ণয়ের জন্য, উভয় পক্ষের যোগফল নির্ণয়ের জন্য এভাবে একটা গড় করবা। দেখো এ গড় করার সময় দেখো এগর করার সময় তোমরা একটা জিনিস দেখবা, এখানে যে আঁকগুলা ছিল মানে সম্পদ আমরা যে গড়গুলা করছি এই গড়গুলা এগুলা মুছে দিবা। সেম এটা তো করবা, এগুলা মুছে দিবা, মানে যাতে আমরা মাঝে করে সম্পদের টাকা লিখতে পারি, এল প্লাস উ এর টাকাটাও মাঝে করে লিখতে পারি। তো এখানে আমাদের সম্পদে আছে দেখো ফার্স্ট হচ্ছে চার লক্ষ আশি হাজার, চার লক্ষ আশি হাজার দিলাম। এরপর হচ্ছে পঞ্চাশ হাজার, তাহলে চার লক্ষ আশি হাজারের সাথে পঞ্চাশ হাজার যোগ করলে আসে কত? পাঁচ লক্ষ ত্রিশ হাজার। এটা আমাদের মিলে কিনা দেখি, আমি এখানে লিখে রাখলাম পাঁচ লক্ষ ত্রিশ হাজার। যদি না মিলে মনে করবা তোমাদের এখানে অঙ্কে কোনো কি সমস্যা আছে। তো এখানে পাঁচ লক্ষ বিশ হাজার, পাঁচ লক্ষ বিশ হাজার আমি দিলাম। এবার আমাদের যোগ আছে কত? দশ হাজার। বিশের সাথে দশ যোগ করলে কত হয়? পাঁচ লক্ষ ত্রিশ হাজার। মানে আমারও কিন্তু উভয় পক্ষ কি আছে? সমান আছে, তাইলে আমার অঙ্ক কি সঠিক। তো আমরা এখানে কি করে দিব? পাঁচ লক্ষ তিরিশ হাজার লিখে জেড টানি দিবা সম্পদের দিকে। সেম দায়ের দিকেও আমাদের কত আসছে? পাঁচ লক্ষ তিরিশ হাজার লিখে জেড টানি দিবা। এখানে তোমরা উদ্বৃত্ততে এভাবে ডট দিয়ে দিবা, এখানে লিখে দিবা কি মোট। তারপর এগুলাতে সব সমান, এগুলা সব সমান দিবা, মানে ইকুয়াল দিয়ে দিবা। এতটুকুই কাজ। তো আশা করি তোমরা এই এক নাম্বার সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝছো। আজকের মতো এখানে শেষ করতেছি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।